আসসালামু আলাইকুম কাঞ্চন ভাই, কি খবর, কি স্প্রে করতেছেন?
আর ভাই, ফসল অবস্থা ভালো না, এই ইনিটেবার ভিটামিন দিচ্ছে, পোকায় সব শেষ করে দিছে।
বলেন কি ভাই, জমির সমস্যা এক আর আপনি কীটনাশক দিচ্ছেন আর এক, এইভাবে কি পোকা মরবে?
কাঞ্চন ভাইয়ের মতো সারা দেশের চাষি ভাইয়েরা এভাবে না জেনে না বুঝেই কীটনাশক স্প্রে করে, কিন্তু কার্যকর ফলাফল পায় না। অনেক সময় কৃষক ভাইয়েরা কীটনাশক বিক্রেতাদের ভুল পরামর্শে কীটনাশক স্প্রে করছে। কোন রোগের জন্য কোন ছত্রাকনাশক, কোন পোকার জন্য কোন কীটনাশক, এগুলো না জেনে না বুঝেই আপনারা স্প্রে করছেন। আর এই সমস্যা দূর করতে e-Krishi Clinic আয়োজন করেছে 30 দিনব্যাপী বিশেষ একটি প্রশিক্ষণের। আর এই প্রশিক্ষণের মাধ্যমে কীটনাশক বিক্রেতারা যেমন নিজেকে দক্ষ করে তুলতে পারবেন, ঠিক তেমনি কৃষক, কৃষি উদ্যোক্তারাও নিজেদের দক্ষ করে তুলতে পারবেন। কেননা এই প্রশিক্ষণ এমনভাবে সাজানো হয়েছে যেখানে রয়েছে 14টি ফসলের পোকা ও রোগ দমনের কার্যকরী উপায়, গাছ দেখে পোকা ও রোগ চেনার উপায় এবং বাজারে যেসব বালাইনাশক পাওয়া যায় তার ব্যবহার সম্পর্কে এবং তার কার্যকরী উপায় সম্পর্কে জানতে পারবেন এই কোর্স থেকে। কোন সমস্যার জন্য কোন বালাইনাশক কার্যকর তার সবকিছু শিখতে পারবেন এই কোর্স থেকে। এছাড়াও বাজারে বিভিন্ন কীটনাশক, জৈব বালাইনাশক, পিজিআর সম্পর্কেও শিখতে পারবেন এই কোর্স থেকে। আর এই সকল বিষয় শেখাতে আপনাদের সাথে ট্রেনার হিসেবে যুক্ত থাকবেন বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, দক্ষ ও অভিজ্ঞ কৃষিবিদ টিম। ট্রেনিং রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়েছে আর চলবে 22 এপ্রিল পর্যন্ত। ট্রেনিং শুরু হবে 24 এপ্রিল। তাই আর দেরি কেন, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন আমাদের এই কোর্সে আর নিজেকে দক্ষ করে তোলার সুযোগ লুফে নিন। আর রেজিস্ট্রেশন করতে e-Krishi Clinic-এর ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।